জয় শ্রী রাধেকৃষ্ণ ই যাত্রায় আপনাদের স্বাগত হে কৃষ্ণ আজ যে ভক্তই এই বাণী শ্রবণ করছেন তাদের জীবনে আপনার কৃপা সদা বজায় থাকুক এবং সমস্ত বাধা বিপত্তি দূর হোক তো বন্ধুরা আসুন আর দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই উদ্ভুত যাত্রা শুরু করা যাক শ্রীকৃষ্ণ বলছেন জীবনে সুখী থাকতে চাইলে নিজের পরিস্থিতি বিচার করে সিদ্ধান্ত নাও যারা জগৎ সংসার দেখি সিদ্ধান্ত নেয় তারা কেবল দুঃখই পায় কেউ কিছু বলুক বা নাই বলুক তুমি শুধু নিজেকে শান্ত রাখো কারণ সূর্যের রশ্মি যতই তীব্র হোক না কেন তা কখনও সমুদ্রকে শুকাতে পারে না একটি পাখি অভিযোগ করেছিল যে হে আমার ঈশ্বর অনেক কষ্ট করে আমি বাসা তৈরি করেছিলাম আপনি ঝড় পাঠিয়ে দিলেন এবং আমার ঘর বিধ্বস্ত হয়ে গেল তখন ওপর থেকে আওয়াজ এলো তোমার বাসায় একটি সাপ এসেছিল তোমাকে খেয়ে ফেলার জন্য তাই আমি ঝড় পাঠিয়েছিলাম যাতে তুমি জেগে ওঠো উঠতে পারো এবং তোমার জীবন সুরক্ষিত থাকে আমাদের জীবনে কতই না সমস্যা আসে কিন্তু আমরা জানতেও পারি না যে আমাদের পরমাত্মা কীভাবে আমাদেরকে অদৃশ্যভাবে বিপদ থেকে রক্ষা করেন যদি কখনও তোমার মনে হয় যে পরমাত্মা তোমাকে কষ্টের কাছে নিয়ে এসেছেন তবে তার ওপর ভরসা রাখো তিনি তোমাকে সেই কষ্টের পারও করে দেবেন মনের যন্ত্রণার কোনো শেষ নেই তাই অন্যদের দোষারোপ করে কোনো লাভ নেই এর সবচেয়ে সহজ উপায় হল নিজের মনকে ঈশ্বরের সমর্পণ করে দেওয়া ঈশ্বরের সাথে যুক্ত হলেই জীবনে আনন্দ শান্তি সংযম সহনশীলতা প্রেম নতুন শক্তি জীবনের সঠিক পথ এবং সন্তুষ্টির সূচনা অবশ্যই হয়ে যায় আর কিভাবে আমাদের মন যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যায় তা আমরা জানতেও পারি না যদি প্রভু তোমাকে বেশি অপেক্ষা করাচ্ছেন তবে তৈরি থেকে তিনি তার থেকেও অনেক বেশি দিতে চলেছেন যেটা তুমি চেয়েছ যেভাবে লোকেরা মৃত মানুষকে কাঁধ ধামাকে পূর্ণ মনে করে যদি সেভাবে জীবিত মানুষকে সাহায্য করাকে পূর্ণ মনে করত তবে জীবন অনেক সহজ হয়ে যেত জীবনের ব্যাপারে এত ভেব না যিনি জীবন দিয়েছেন তিনি নিশ্চয়ই কিছু ভেবেছেন তোমার অতীতকাল হয়তো কষ্টের ভরা হতে পারে কিন্তু আগামীকাল তোমার হাতে আছে মন হল অন্ধ এর নিজস্ব কোনো জ্ঞান নেই মন কিছু জানে না এবং সঠিক পথও দেখায় না তাই এই অন্ধমনের কথা শুনে জরুরি কাজ স্থগিত করা বন্ধ করো তুমি সবসময় তোমার বুদ্ধি দিয়ে দিয়ে কাজ করো। মন নয় কারণ অন্ধমন সবসময় তোমাকে জরুরি কাজ করা থেকে বিরত রাখে যখন তুমি বুদ্ধির মাধ্যমে জরুরি কাজ শুরু করবে তখন ধীরে ধীরে তোমার মন তোমার বন্ধু হয়ে যাবে কিন্তু এখন তোমার মন তোমার শত্রু হয়ে আছে যা তোমাকে দিনের পর দিন নষ্ট করছে মুখের সত্যি কথা বলে দেওয়া এবং রাগ করে নেওয়া মানুষরা সেই লোকেদের থেকে কোটিগুণ ভালো যারা তোমার সামনে এক রকম আর পেছনে অন্য রকম। কারো কষ্ট বোঝার জন্য মানুষের ভেতরে মানুষ থাকা জরুরি কাক কোকিলের আওয়াজকে চাপা দিতে পারে কিন্তু নিজের আওয়াজকে মিষ্টি করতে পারে না ঠিক তেমনি নিন্দা করা ব্যক্তি একজন স্বজন ব্যক্তিকে বদনাম করতে পারে কিন্তু নিজে স্বজন হতে পারে না তাই ভালো লোকের সাথেই সম্পর্ক গড়ে তোলো যদি একা থাকো তবে এটিকে বড়দান মনে করো কারণ পরমাত্মা তোমাকে নিজের ভেতরে উন্নতি করার জন্য কিছুটা অতিরিক্ত সময় দিয়েছেন একা থাকার আনন্দ নিতে শেখো কারণ কেউ সব সময় তোমার সাথে থাকবে না সময়ের একটি অভ্যাস খুবই ভালো যেমনই হোক কেটে যায় সফল মানুষ সুখী থাকুক বা না থাকুক তবে সুখী থাকা মানুষ অবশ্যই সফল হয় যখন সুখী হও তখন ভগবানকে ভুলে যেও না আর যখন দুঃখী হও তখন ভগবানের ওপর গভীর বিশ্বাস রাখো লোকজন রং বদলায় কিন্তু মুরুলিওয়ালা সময় বদলে দেন মানুষের জীবন কেবল তার কর্মের ওপর চলে যেমন কর্ম হয় তেমনই তার জীবন হয় যা করেছো তা অবশ্যই তোমার সামনে আসবে কারণ কর্ম কারো আপন হয় না ফল তাকে দিতেই হয় জীবন খুব সুন্দর কখনো হাসায় তো কখনো কাদায় কিন্তু যে জীবনের ভিড়েও খুশি থাকে জীবন তারই সামনে মাথা নত করে হারিয়ে পাওয়ার মজাই আলাদা কেদে হাসার মজাই আলাদা হারা তো জীবনের অংশ কিন্তু হারার পর জেতার মজাই সম্পূর্ণ আলাদা ভালো হওয়ার জন্য কারোর নকল করার দরকার নেই নিজেই এত ভালো হও যে লোকেরা তোমার নকল করা শুরু করে জীবন একবার মেলে এই কথাটি ভুল বরং মৃত্যু কেবল একবার মেলে জীবন তো রোজ মেলে যেদিন তুমি নিজের হাসির মালিক নিজে হবে সেদিন তোমাকে কেউ কাদাতে পারবে না যদি কেউ তোমার কাছে কিছু চায় তবে দিয়ে দিও কারণ ভগবান তোমাকে দেওয়া লোকেদের মধ্যে রেখেছেন চাওয়া লোকেদের মধ্যে নয় মনে রেখো ভালো সময় দেখার জন্য খারাপ সময়কেও সহ্য করতে হয় সেবা সবার করো কিন্তু আশা কারো কাছ থেকে রেখো না কারণ সেবার আসল মূল্য ভগবানই দেন সময় তোমার নজর সেই জিনিসের ওপর রাখো যা তুমি পেতে চাও তার ওপর নয় যা তুমি হারিয়ে ফেলেছ অন্ন এবং জলের চেয়ে বড় কোনো দান নেই আর মাতা পিতার চেয়ে বড় কোনো দেবতা নেই জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র এটাই তুমি তোমার গোপন কথা কাউকে বলো না প্রয়োজনের চেয়ে বেশি সম্মান এবং সময় দিলে লোকেরা তোমাকে হীন মনে করতে শুরু করে কখনো পেছনে তোমার কথা হলে ভয় পেও না কারণ কথা কেবল তাদেরই হয় যাদের মধ্যে কোনো বিশেষ কথা থাকে মনে রেখো সফলতা কখনো চেয়ে পাওয়া যায় না চেয়ে কেবল ভিক্ষা মেলে সফলতা পাওয়ার জন্য তোমাকেই নিজেই পরিশ্রম করতে হবে ছোট ছোট ভুল করার থেকে বাঁচার চেষ্টা করো কারণ মানুষ পাহাড়ের সঙ্গে হোটোচোট খায় না বরং ছোট ছোট পাথরের সঙ্গে খায় নিজের ভুল না মানলে তুমি কখনো ভালো মানুষ হতে পারবে না দেওয়া শুরু করে দাও আশা নিজেই শুরু হয়ে যাবে সম্মান আর দৌলত মনে রেখো অপমানের বদলা লড়াই করে নয় সামনের মানুষের থেকে বেশি সফল হয়ে নেওয়া যায় খারাপ করার চিন্তা এলে কালের জন্য ফেলে দাও আর ভালো করার চিন্তা এলে আজই করে ফেলো সাথে থেকে যে ছল করে তার চেয়ে বড় কোনো শত্রু হতে পারে না আর যে মুখে আমাদের ত্রুটি বলে দেয় তার চেয়ে বড় কোনো বন্ধু হতে পারে না মনে রেখো স্পষ্ট কথা বলা মানুষ তো হলেও বিশ্বাসঘাতক হয় না তোমার খারাপ অতীতকে ত্যাগ করো কারণ তার প্রভাব আগামীকালকে দূষিত করে দেবে জীবন বাঁচার দুটি উপায় আছে এক যা পছন্দ তা অর্জন করো আর দুই যা অর্জন আছে তাকে পছন্দ করতে শিখে নাও জিনিসের মূল্য পাওয়ার আগে হয় আর মানুষের মূল্য হারানোর পর বিনামূল্যে তো শুধু মা বাবার ভালোবাসা মেলে বাকি এই দুনিয়ায় প্রতিটি সম্পর্কের জন্য কিছু না কিছু চুকিয়ে দিতে হয় অপমানের জবাব এত সম্মান দিয়ে দাও যে সামনের মানুষটিও লজ্জিত হয়ে যায় যতক্ষণ তুমি তোমার সমস্যা ও কষ্টের জন্য অন্যদের দায়ী করতে থাকবে ততক্ষণ তুমি তোমার সমস্যা ও কষ্টকে দূর করতে পারবে না যত বেশি সম্ভব শোনো এবং যত কম সম্ভব বলো তাই হয়তো ভগবান আমাদের দুটি কান এবং একটি মুখ দিয়েছেন বারবার ক্ষমা করো কিন্তু বিশ্বাস শুধু একবার করো জীবনে কখনো কাউকে এত গুরুত্ব দিও না যে সে তোমার মুখ থেকে হাসি কেড়ে নেয় নিজের সফলতা কেবল তারাই অর্জন করে যারা সময় ও পরিস্থিতির উপর কেড়ে থাকে কিছুই স্থায়ী নয় নিজেকে অতিরিক্ত চাপ দিও না কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা বদলে যাবে সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায় মানুষও রাস্তাও অনুভূতিও আর কখনো কখনো আমরা নিজেরাও যা তুমি আজ করেছো তাই তোমার সাথেও হবে এটাই নিয়তির নিয়ম হতে হয়তো কারোর অভাব হও প্রয়োজন নয় প্রয়োজন তো যে কেউ পূরণ করতে পারে কিন্তু অভাব কারোর পক্ষে পূরণ করা সম্ভব নয় কাউকে কিছু দিতে না পারলে শুধু দোয়া করো কারণ দোয়া সেই উপহার যার জন্য ধুনিও হাত পাতে যেখানে মনে হয় আমাদের জন্য অন্যদের কষ্ট হচ্ছে সেখান থেকে সরে যাওয়াই ভালো ছল কপট এবং পাপ ততই করো যতটা তুমি ভোগ করতে পারো কারণ কুডরাত বা প্রকৃতি কাউকে ছাড়ে না সবার হিসাব এই জমিতেই হয় যদি তোমার কোনো শত্রু না থাকে তবে এর অর্থ হল তুমি সেই জায়গাগুলোতেও নীরব ছিলে যেখানে সত্যি কথা বলা খুব জরুরি ছিল প্রেম বিনামূল্যে হলেও এই পৃথিবীর সবচেয়ে দামি সুখ জীবনে এ পর্যন্ত এতটুকু তো জানতে পেরেছি যে কিছু গভীর সম্পর্ক থাকে দুর্বল লোকেদের সাথে যারা খেলনার মতো বিশ্বাস ভেঙে দেয় বৃষ্টি এবং রোদ দুটো মিলেই রংধনু তৈরি হয় তাই সুন্দর জীবনের জন্য সুখ এবং দুঃখ দুটোই জরুরি চিন্তা ও দুশ্চিন্তায় মানুষ তখনই থাকে যখন সে নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি বাঁচে সেই মুহূর্তকে খারাপ বলো না যা তোমাকে হোটোস দেয় বরং সেই মুহূর্তকে সম্মান করো কারণ তা তোমাকে বাঁচার কায়দা শেখায় তোমার সফলতায় তারাই সামিল হন যাদের তুমি চাও তোমার সংগ্রামে তারাই হন যারা তোমাকে চায় উজ্জ্বল সেই হয় যে আগে সবচেয়ে বেশি ভেঙে গেছে এটাই জীবনের সত্য কিছু ভুল সিদ্ধান্ত জীবনের সঠিক অর্থ শিখিয়ে দেয় সম্পর্ক টিকিয়ে রাখার একটি শর্ত কারো ত্রুটি নয় গুণ দেখো প্রয়োজন ছাড়া লোকেদের খেয়াল রাখা একটি ভালো ব্যক্তিত্বের পরিচয় সবসময় ঈশ্বরের ওপর আশা রাখো কারণ এই পুরো দুনিয়ায় যত তাড়াতাড়ি ঈশ্বর খুশি হন এত তাড়াতাড়ি কেউ খুশি হয় না যে ব্যক্তির মন শান্ত থাকে যে ব্যক্তি কথা বলার সময় এবং নিজের কাজ করার সময় শান্ত থাকে সেই সত্যকে পেয়েছে এবং থেকে দুঃখ যন্ত্রণা মুক্ত হয়েছে দেশলাই কাঠি অন্যদের জ্বালানোর আগে নিজে জ্বলে রকম আমাদের রাগও দিয়াশোলাইর মতো কাঠি যা অন্যদের নষ্ট করার আগে নিজেই নষ্ট করে বুদ্ধির কথা কেবল দুজনেই বলে একজন যার বয়স বেশি অন্যজন যে খুব কম বয়সে খারাপ সময় দেখেছে এই দুনিয়ায় উন্মাদনার মতো কোনো নেই পশু আর কোনো ধার নেই গুণের দরকার দরকার নেই কেবল চারটি ভালো ব্যবহার পরিষ্কার উদ্দেশ্য ভালো মন এবং সততা যেদিন তুমি জানতে পারবে যে তুমি ছাড়া এই দুনিয়ায় আর কেউ নেই সেদিন থেকে তোমার আসল জীবন শুরু হবে অতিরিক্ত প্রত্যাশাকে বিশ্রাম দাও মনের শান্তি আবার ফিরে আসবে কিছু লোক সময় হাসতে থাকে কারণ তারা জানে যে তাদের কষ্ট বোঝার মতো কেউ নেই কাউকে মনের কথা বললেও সে ঠাট্টা করবে যে অন্যের অধিকারও সুখ কেড়ে নেয় তার সুখের জীবন খুব কম হয় সম্পর্ক রাখার জন্য অনেক বিনয় দরকার ছল কপর দিয়ে তো শুধু মহাভারত রচনা করা যায় সবসময় সেই কাজ করো যা সঠিক তা নয় যা সহজ পরিশ্রম ও পরিশ্রমের শেখানো শিক্ষা মানুষকে ভেতর থেকে বদলাতে বাধ্য করে যেভাবে কথা বলো সেইভাবে শুনতেও পছন্দ করো ঈশ্বরকে নিজের সবচেয়ে কাছের বন্ধু বানিয়ে নাও কারণ পরমাত্মাই একমাত্র যিনি ততক্ষণ পর্যন্ত সাথে থাকেন যখন গোটা দুনিয়া আমাদের সঙ্গ ছেড়ে দেয় এমন লোকেদের সাথে বন্ধুত্ব বজায় রাখো যারা তোমাকে উন্নত হতে অনুপ্রাণিত করে যারা তোমাকে নিজের দায়িত্ব মনে করে এবং তোমার খেয়াল রাখে যারা তোমাকে নিজের বোঝে এবং নিজের ঘরের মতো অনুভব করায় যারা তোমাকে সাহায্য করে এবং তোমাকে বোঝে মৃত্যুর সময় তোমার কথা কেউ শুনবে না কর্মের গতি ঠিক করবে যে তুমি কোন দিকে টেনে নিয়ে যাওয়া হবে স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার সন্তোষ সবচেয়ে বড় ধন বিশ্বস্ততা সবচেয়ে বড় সম্পর্ক ছল করবে তো ছল পাবে আজ না তো কাল পাবে বাঁচবে জীবন দিয়ে শান্তি প্রতি মুহূর্তে পাবে উপবাস সবসময় অন্যেরই কেন লোভ লালসা ঘৃণা পরচর্চা ক্রোধ এবং নোংরা চিন্তারও হওয়া উচিত মনের সংকল্প এবং শরীরের পরাক্রম যদি কাজে পুরোপুরি লাগিয়ে দেওয়া হয় তবে সফলতা অবশ্যই আসে ভাগ্যের দরজায় মাথা ঠোকার থেকে ভালো কর্মের ঝড় সৃষ্টি করো দরজা আপনা আপনি খুলে যাবে ক্রোধের অবস্থায় ভ্রমের জন্ম হয় ভ্রম বুদ্ধিকে নষ্ট করে দেয় বুদ্ধি নষ্ট হতেই ব্যক্তির পতন হয়ে যায় জল মর্যাদা ছাড়লে বিনাশ হয় বাণী মর মর্যাদা ছাড়লে সর্বনাশ হয় কাউকে ধোকা দেওয়া একটি ঋণ যা তুমি অন্য কারোর হাতে একদিন অবশ্যই ফেরত পাবে কলিযুগ সবসময় প্রস্তুতি